মাঝে মধ্যে ঘুরতে বের হলে কার না ভালো লাগে? আর আমি তো হচ্ছে অল টাইমই ঘুরতে বের হই, যখনই হচ্ছে হাতে আমি সময় পাই। আর আজকে যদিও হচ্ছে আমার একটা ড্রেসের শ্যুট ছিল, ফটোশ্যুট করব, সেই সাথে হচ্ছে আজকে ঘোরাফেরা হয়ে যাবে। সো চলো দেখা যাক আজকে আমি কি কি করেছি, তোমাদের সাথে শেয়ার করব।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার? সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও আজকে অনেক ভালো আছি। আমি হচ্ছে দুদিন আগে হচ্ছে বিকালবেলা মোবাইল দেখতেছিলাম, ফেসবুক দেখে হচ্ছে হঠাৎ করে আমার এই আউটফিটটা আমার চোখের সামনে আসলো। যদিও হচ্ছে আউটফিটটা দেখতে খুবই সুন্দর ছিল, দেখে আমার অনেক ভালো লাগে যায়। তারপর হচ্ছে আমি তাদের থেকে অর্ডার করি, আর এটার প্রাইস কিন্তু একদমই কম ছিল, মাত্র 1200 টাকা। কিন্তু দেখে মনে হচ্ছে যে প্রাইসটা অনেক বেশি হবে, কিন্তু না, শুধু 1200 টাকা ছিল। তারপর হচ্ছে আমি অর্ডার করে ফেলি। অর্ডার করার দুদিন পরেই হচ্ছে আমি এটাকে হাতে পেয়ে যাই, আর দেখে তো আমার অনেক পছন্দ হয়েছিল, আর পরার পর তো আমাকে অনেক সুন্দর লাগতেছিল। তো ভাবলাম যে আজকে একটু বের হব, সেই সাথে কিছু শ্যুট করে নিব। আর আমি হচ্ছে আজকে চলে গিয়েছিলাম খিলগাঁওতে। আর ঢাকা শহরে জ্যামজাটের অবস্থা আমার একদমই ভালো লাগে না, যখনই বের হই জ্যামে আটকে থাকা লাগে অনেক টাইম, এই জিনিসটা আমার খুবই খুবই বিরক্তকর লাগে। তো যাই হোক, ফাইনালি অনেক কষ্ট করে আমি পৌঁছে যাই রেস্টুরেন্টে। আর হচ্ছে আমি ওইখানে যাওয়ার পর কিছু ছবি ভিডিও করে নিই, কারণ হচ্ছে এই আউটফিটটা আমাকে অনেক সুন্দর লাগতেছিল। আর তোমরা যারা হচ্ছে আমাকে কন্টিনিউ ফলো করো, তারা তো অবশ্যই জানো যে আমি ওয়েস্টার্ন ড্রেস বেশি পরি, থ্রি পিস খুবই কম পরি। তো সেই জায়গা থেকে আজকে যেহেতু থ্রি পিস পরেছিলাম, আমার অনেক ভালো লাগতেছিল। আমাকে আজকে ড্রেসে কেমন লাগতেছিল অবশ্যই কমেন্টস করে জানাবে। তারপর হচ্ছে এখানে আমি অনেক ছবি তুলি, ভিডিও করি। যদিও হচ্ছে অনেক দিন পর হচ্ছে আমি থ্রি পিস পরেছিলাম। তারপর হচ্ছে এখানে ছাদের উপরে যেহেতু রেস্টুরেন্টটা ছিল, সেখান থেকে নিচের ভিউটা অনেক সুন্দর লাগতেছিল, আমি ভিডিও করে নেই। দেন তারপর হচ্ছে আমি সব কিছু শেষ করে আমরা খাবার মেনুটা হাতে নিয়ে হচ্ছে কিছু খাবার দাবার অর্ডার করি। আর তোমরা সবাই জানো যে আমি হচ্ছে রেস্টুরেন্টের খাবার অনেক বেশি পছন্দ করি। তো ফাইনালি আমি হচ্ছে কিছু খাবার অর্ডার করি, আমার পছন্দের খাবারগুলো, যেগুলো কিনা আমি অনেক বেশি পছন্দ করি। আমার যখন বেশি মন খারাপ থাকে তখন হচ্ছে আমি রেস্টুরেন্টে গিয়ে খাবার খাই, আর রেস্টুরেন্টে গিয়ে খাবার খেলে হচ্ছে আমার মন একদমই ভালো হয়ে যায়। আর ছাদের উপরে যে রেস্টুরেন্টগুলো থাকে না, ওগুলো আমার অনেক ভালো লাগে পার্সোনালি, কারণ হচ্ছে ছাদের উপরে যদিও হচ্ছে রেস্টুরেন্টগুলো, ছাদের উপর থেকে নিচের ভিউটা দেখতে খুবই সুন্দর লাগে। আর হচ্ছে বাতাস আসে চারোদিক থেকে, তো ওই সময়টা আমার অনেক ভালো লাগে। এই জন্য আমি সব সময় হচ্ছে ছাদের উপরে রেস্টুরেন্ট যেখানে থাকে সেখানে আমি ঘুরতে যাই। আর তোমরা অনেকেই জানো যে আমি ঘোরাফেরা করতে অনেক পছন্দ করি। আমি যখনই হচ্ছে আমার হাতে একটু সময় পাই, ফ্রি টাইম, তখনই হচ্ছে আমি ঘুরতে বের হয়ে যাই। আর খাবার খেতে কার না ভালো লাগে? আর আমার তো অনেক ভালো লাগে। আর এই রেস্টুরেন্টের খাবার খুবই খুবই মজা ছিল। আমি হচ্ছে এই প্রথমবারের মতো খেয়েছিলাম, তারপরও আমার অনেক ভালো লেগেছিল। তোমাদেরও যদি মন খারাপ হয় তাহলে তোমরাও হচ্ছে রেস্টুরেন্টে গিয়ে মন ভরে খাবার খাবে, দেখবে যে মন একদম ভালো হয়ে গেছে। আর তাছাড়া হচ্ছে নিজের মন ভালো রাখার একমাত্র দায়িত্ব নিজের, কারণ এই পৃথিবীর মধ্যে কেউ মন ভালো রাখবে না। যখন হচ্ছে একটা মানুষ ভালো জায়গায় থাকে, তখন তার পাশে সবাই থাকে। আর যখন না সেই মানুষটা একটু প্রবলেমে পড়ে বা মানুষটা একটু সমস্যা হয়, তখন সেই মানুষটা আশেপাশে আপনজন কাউকে খুঁজে পায় না। এটাই বাস্তবতা। তাই সবসময় আমি ফলো করি যে আমার মন ভালো করার জন্য আমার যা করা দরকার আমি এটাই করব। তারপর আমি চাই যে আমার মন ভালো থাকুক। মানুষ হচ্ছে বিষাক্ত পানি, যা কিনা সাপের থেকেও ভয়ানক। কখন যে আপনাকে ছোবল দেবে আপনি টেরও পাবেন না। তাই সবসময় নিজেকে ভালোবাসুন, নিজের শরীরের যত্ন নিন, অন্যের কথা চিন্তা না করে। এইরকম মনোমুগ্ধকর পরিবেশে ঘুরতে আসলে মন কার না ভালো হবে? আমার তো অলরেডি মন ভালো হয়ে গিয়েছে। আর এখন রাত বাজে অলরেডি 9টা। আমি এখন চলে যাবো বাসায়। তা তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ। তোমাদের সাথে আমার আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।